টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ। টুঙ্গিপাড়া থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতায় বিপর্যয় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে এই সহায়তার উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক। তিনি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য টুঙ্গিপাড়া প্রেস ক্লাবকে ধন্যবাদ জানান এবং এই ধরনের মানবিক উদ্যোগকে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক ডাক্তার আবু জাফর। টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি ও যায়যায়দিন পত্রিকার সাংবাদিক শওকত হোসেন মুকুলের সভাপতিত্বে ও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দৈনিক খবরপত্রের সাংবাদিক মোহাম্মদ আফজাল হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহসভাপতি আব্দুল হাকিম, সহসভাপতি ওয়াহিদুজ্জামান শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম মুন্সি, সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ খান, কোষাধ্যক্ষ শ্রী রমেশ বৈরাগী, দপ্তর সম্পাদক দিলীপ মণ্ডল, শান্ত শেখ, আকাশ শেখ সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। এ সময় উপস্থিত সকলেই এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের কার্যক্রম পরিচালনার আশাবাদ ব্যক্ত করেন।
নিয়ে গেছি।
আমি খাই না।
এদিক তাকাও, তোমার হাতে হাতে এগুলো দুই দুই পিস করে পৌঁছে দাও। যাও।
রাজউদ্দিনের পর হচ্ছে জহিরুল ইসলাম।
ওদিক তাকাও, ওদিক তাকাও।
রুহুল আমিন। রাজউদ্দিনের পর হচ্ছে জহিরুল ইসলাম।
ওদিক তাকাও, ওদিক তাকাও।
রুহুল আমিন।